আজকে হচ্ছে কেক নিয়ে আসছিলাম আর হচ্ছে নকশি পিঠা নিয়ে আসছিলাম।
কেক আর কেক আর নকশি পিঠা।
নকশি পিঠা।
আসলে কেমন চললো আপনার পিঠা?
জি জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো রেসপন্স পেয়েছি।
কখন আসছিলেন?
আসছি হচ্ছে পাঁচটার দিকে বা পাঁচটার পরে এরকম কিছু।
হ্যাঁ, এখন কি শেষ?
হ্যাঁ হ্যাঁ, কেক শেষ।
কতক্ষণে শেষ হলো? কয়টা নিয়ে আসছিলেন?
তিনটা নিয়ে আসছিলাম যেহেতু প্রথম দিন তার জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা কি নিজের হাতে বানিয়ে নিয়ে আসছেন নাকি বেকারি থেকে কিনে নিয়ে আসছেন?
না, এটা আমাদের হোমমেড, বাসায় তৈরি করে নিয়ে আসা।
হোমমেড, বাসা থেকে তৈরি করে নিয়ে আসছেন।
জি জি, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো।
কে কি বললো ভালো হয়নি এরকম?
না না, সবাই বলছে অনেক ভালো হয়েছে, তো নেক্সট টাইম যদি ওনার ভালো হয় অবশ্যই আসবে আর কি।
এই যে সবাই যে ভালো বলে, কেমন লাগে তখন?
অবশ্যই নিজের কাছে ভালোই লাগে।
আপনার হাতে বানিয়েছেন নাকি আপনার মা মা বোন তারা বানিয়ে নিয়েছে?
মেইনলি হচ্ছে আমার আপু এটা বেক করে, তো আমি আর কি হেল্প করছি ওনাকে। এটা প্রফেশন বলতে কি, আমরা যেহেতু পড়াশোনা করি স্টুডেন্ট, তার পাশাপাশি কিছু একটা করে আর কি নিজের হাত খরচ বা যাই বলে না কিছু একটা করা তো ভালো অবশ্যই, তাই না? বাসায় বসে না থেকে এখান থেকে আর কি। ফেসবুকে আর কি অনেক মানে আমাদের বিড়ালের বিজনেস আছে, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের মেহেদির প্রোডাক্টের বিজনেস আছে, তো এগুলো পাশাপাশি আর কি এটা করা হয়।
কি ধরনের বিড়ালের বিজনেস আছে আপনার?
বিজনেস বলতে যে পার্সিয়ান ক্যাট আছে, তো ওইগুলো আর কি সেল করা হয়, আমাদের বাসায় পালা হয় পার্সিয়ান ক্যাট, ওখান থেকে আর কি।
হ্যাঁ, পার্সিয়ান বিড়ালে কামড় দেয় না?
না না
খামচা দেয় নিশ্চয়ই।
না না দেন, ভ্যাকসিনেশন করা থাকলে কোনো সমস্যা হয় না।
তাহলে এটি কোথা থেকে আনেন পার্সিয়ান?
পার্সিয়ান ক্যাট হচ্ছে আমি ফার্স্টে কিনেছিলাম আর কি, তো ওখান থেকে পরবর্তীতে আস্তে আস্তে পালতে পালতে কি বেশি হয়েছে।
কি বাচ্চা দিতেছে অনেক?
হ্যাঁ,
একটা বিড়ালে কয়টা বাচ্চা দেয়?
একটা বিড়াল হচ্ছে সর্বনিম্ন চারটা বাচ্চা দেয়, আর সর্বোচ্চ বলতে গেলে সাতটা আটটা এরকম। আমি বলতে হচ্ছে কারণ ওনারা যদি অন্য কোথাও থেকে কেক নিয়ে আসে তো ওইটা কীরকম ওনারা তো জানে না, because ওইটা তো অনেক বাচ্চারা খাচ্ছে, বড়রা খাচ্ছে, ওইটা একটা ক্ষতিকর প্রভাব পড়তেই পারে। তো বাসায় যদি তৈরি করা হয় তাহলে সেটা আমরা অবশ্যই জানি এটা কি কি দিয়ে তৈরি করা হচ্ছে, তো সেটা একটা ভালো দিক।
আর যারা পচা ডিম দিয়ে আসলে সিরিয়াসলি পচা ডিম দিয়ে যারা কেক বানায় তাদের উদ্দেশ্যে কি কোনো বার্তা থাকবে কিনা?
তাদের উদ্দেশ্য বলতে তাদের হচ্ছে মানে মেন্টালিটি একটা প্রবলেম আছে, কারণ হচ্ছে যেহেতু একটা বিজনেস, এটা অবশ্যই সৎভাবে করা উচিত, সৎভাবে করলে অবশ্যই সফল মানে আসবে।
আর একটু ক্লিয়ার ভাবে বুঝিয়ে দেন যে পচা ডিম দিয়ে কেক বানাতে বলবেন।
পচা ডিম বলতে এটা তো আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকারক হবে, তাই না? পচা ডিম যেহেতু, তো এটার ভিতরে বিভিন্ন হয়তো ফ্লেভার মিক্স হওয়ার কারণে হয়তো বা পচা ডিমটার ফ্লেভার পাওয়া যাচ্ছে না, তো অবশ্যই এটা অ্যাভয়েড করা দরকার। যারা আর কি এরকম কাজ করে থাকে তাদের অবশ্যই এটা বন্ধ করা দরকার।
কেকের সাথে আসলে অনেকে বিষাক্ত রং ইউজ করে, আসলে কালারফুল রং, এটা এদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, কালারফুল বলতে কি যে আমরা চাইলে একটু প্রাইসটা বেশি দিয়ে হচ্ছে যেটা ভালো ফুড কালার আছে ওখানে ভালো ব্র্যান্ডের ফুড কালার ইউজ করতে পারি, তো কারণে শুধু শুধু কয়েকটা টাকার জন্য আর কি নিম্নমানের কালার ফুড ব্যবহার করে হচ্ছে ক্ষতিকারক না করাই ভালো।
এই কেকের বিজনেস বা বিভিন্ন বিজনেস করে আসলে নিজেকে মানে আগামী দিনে কোথায় নিতে চাচ্ছেন বা কি চিন্তা ভাবনা রয়েছে?
অবশ্যই একটা সফল উদ্যোক্তা হতে চাই, এটাই।
সফল উদ্যোক্তা।
হাজবেন্ড কামাই করে বলতে কি, যদি নিজের আর্ন নিজে করতে পারি তাহলে সেটা আমার কাছে মনে হয় যে অনেক প্রাউড ফিলের একটা বিষয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যদি ওরকমভাবে ইনকাম করার সুযোগ হয়, হাজবেন্ড যদি খেতে মানে চায় অবশ্যই খাবো, কেন খাবো?
হাজবেন্ড কেউ কামাই করে ইনকাম করে খাওয়াবে না।
হ্যাঁ, খাওয়াতে হ্যাঁ অবশ্যই খাওয়াবো।
এখন কি করা হয় আর কি করা হয়, পড়াশোনা কি?
পড়াশোনা হচ্ছে, এবার আমি ইন্টার এইচএসসি এক্সাম দিয়েছি, তো সামনে আর কি নার্সিং এ ভর্তির প্রিপারেশন নিচ্ছি।
ফিউচার তাহলে নার্স নাকি উদ্যোক্তা?
দুইটা মিলাই।
বলেন না একটা কোনটা।
মেইনলি হচ্ছে উদ্যোক্তাটাই আর কি মেইন আর কি, যে মানে একটা বিজনেস করা আর কি, যেটা।
বিজনেস করার ইচ্ছাই বেশি রয়েছে।
জি জি।
আপনার কেক সম্পর্কে দর্শকদের কি বলবেন?
কেক সম্পর্কে দর্শকদের বলে তো দূর থেকে বোঝানো যাবে না, অবশ্যই এখানে আসতে হবে। মানে আগারগাঁও যে নতুন রাস্তাটা, নির্বাচন ভবনের অপোজিটে, এখানে এসে অবশ্যই টেস্ট করে রিভিউ দিতে হবে যে কেকটা কেমন, আসলে কেমন। এটা
নাম পরিচয় দেবেন কিনা?
নাম হচ্ছে বৃষ্টি, পরিচয় হচ্ছে মিরপুর দুই থেকে আসছে এটাই। হ্যাঁ।
রসমালাই।
রসমালাই কেক।
হুম।
আসলে রসমালাই কেক খাওয়ার কারণ কি?
আমার অ্যাকচুয়ালি খুবই ফেভারিট রসমালাই কেক, প্লাস হচ্ছে চকলেট ব্যানানা স্লচ, এই তিনটা কেক আমার খুবই পছন্দ।
কোথা থেকে খেতে চলে আসছেন?
আহ, গুলশান থেকে।
গুলশান থেকে।
জি।
ফ্রেন্ড সার্কেল নিয়ে আসছেন নিশ্চয়ই।
হ্যাঁ, আমি তো অলওয়েজ আমার বেস্ট ফ্রেন্ডকে নিয়েই আসি।
কোন কেকটা বেশি প্রিয় আপনার?
Chocolate flavour.
Chocolate flavour. Homemade cake ভালো লাগে না কারখানা বেকারির যেটা পচা ডিম দিয়ে বানায় ওই কেক ভালো লাগে?
অবভিয়াসলি হোমমেড কেক, যদি ওটা ভালো হয়। আর সেকেন্ডলি হচ্ছে টেস্ট ট্রিটের কেক হচ্ছে আমি ছোট থেকেই খাই, আমার খুবই পছন্দ, ভীষণ।
ভীষণ পছন্দ। কি করা হয়?
হ্যাঁ, আমি স্টুডেন্ট।
রসমালাই।
রসমালাই কেক আপনার পছন্দ?
না, ফার্স্ট টাইম ট্রাই করতেছি।
তাই কোথা থেকে আসছেন?
জি, মিরপুর দশ নাম্বার থেকে আসছি,
দশ নম্বর থেকে। এখানে কেক পাওয়া যায় কিভাবে জানলেন?
অনলাইন থেকে দেখে আসলাম।
অনলাইনে দেখে আসছেন।
জি,
আসলে মনে হচ্ছে যে মনের মতো ভালো কেক পাবেন এখানে।
আমি মনে করি যে এখানে ভালো পাবো আমি, মানে ফার্স্ট টাইম ট্রাই করবো কেক আর কি, ফার্স্ট টাইম।
আমরা কেকটা অনেকে তো আসলে বেকারি যেটা কারখানার কেকও নিয়ে আসে এখানে, সেটা খাবেন না?
না, অফকোর্স না। আমি তো চাই যে ভালো একটা কেক খাবো, যেটা ঘরের মধ্যে সুন্দরভাবে বানায়, সেটা খেতে চাচ্ছি।
আর কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে যে পচা ডিম দিয়ে কেক বানায়, এটা কিভাবে দেখবেন?
উম, আমার রিয়াকশন বলে দিছে, আমার রিয়াকশনটাই বলে দিছে।
হ্যাঁ, তাই ভালো হবে?
না না,
বাসা বাড়ি তৈরি ওটা খাইতে চাচ্ছেন, বাসায় হোমমেড ওটা ভালো লাগে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই। জি, হাতে বানানো কেক যেগুলো, ওগুলো ভালো লাগে বেশি।
অনেকেই দেখা যাচ্ছে বিষাক্ত রং দিয়েও কেক বানায়, এটা কিভাবে দেখেন?
আমি মনে করি এটা থেকে সবাই দূরে থাকুক, কারণ মানুষের অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। কারণ ওনাদের জন্য আমাদের একটা দেহ যেটা আছে ওইটা মরে যাওয়ার সম্ভাবনা একটু বেশি আছে। তা আমি চাই এগুলো থেকে একটু দূরে থাকুক সবাই।
তার মানে বাচ্চারাও তো এই কেকটা খেয়ে থাকে নাকি?
হ্যাঁ, খেয়ে থাকে। আমি মনে করি বাসায় যেগুলো বানায় সেগুলো অনেক ভালো।
কি কি কেক পছন্দ
আমার তো চকলেট, ইভেন ম্যাঙ্গো আর রসমালাই।
এই তিনটা?